নমস্কার আমি সুবিনয় বাইশে শ্রাবণের জন্য আমি একটি কবিতা পাঠ করছি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা রবীন্দ্রনাথের প্রতি কবিতা রবীন্দ্রনাথের প্রতি কবি সুকান্ত ভট্টাচার্য এখনও আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক নিভৃত ক্ষণে মত ছড়ায় যথারীতি এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি নির্ভয় উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনারে ফসলে তুলে ধরে এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে তবু ক্ষুধিত দিন ক্রমশ হানাদারি মৃত্যুর কবলে যদিও রক্তাক্ত দিন তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে তবু নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘ শ্বাস আমি আমি এক দুর্ভিক্ষের কবি প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায় আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায় আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে আমার বিস্ময়ে জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে তাই আজ আমারও বিশ্বাস শান্তির লালিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে দানবীর সাথে আজ সংগ্রামের তরে আমি যে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে দানবীর সাথে আজ সংগ্রামের তরে নমস্কার